কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা শুরু হচ্ছে, ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে, ত্রিমুখী লড়াই। সরাসরি আপনাদের নিয়ে যাব ভোট গণনা কেন্দ্রের বাইরে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, কি খবর পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি গণনা কেন্দ্রে। এটা হচ্ছে পানিঘাটা উমাদাস মেমোরিয়াল হাই স্কুল এবং সেখানেই আমরা দেখেছিলাম ডিসিআরসি হয়েছে এবং সেখানেই আজকে গণনার কাজ শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই তোমাকে বলতে পারি যে দুটো ঘর করা হয়েছে, যে দুটো ঘরে 7 7 14টা টেবিল তো করাই হয়েছে, তার সঙ্গে অতিরিক্ত দুটো টেবিল রয়েছে যেগুলো হচ্ছে তোমার পোস্টাল ব্যালট কাউন্টিং এর জন্য। নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে প্রায় 23 রাউন্ড গণনা হবে এবং এই 23 রাউন্ড মোট 14টা টেবিলে গণনা হবে। এর মধ্যে পোস্টাল ব্যালট ইতিমধ্যেই দুটি টেবিলে এসছে এবং গণনার কাজ শুরু হয়েছে। কিছুক্ষণ বাদ থেকে পোস্টাল ব্যালট অনেক ক্ষেত্রে আলাদাভাবে ঘোষণা করে, অনেক ক্ষেত্রে ফার্স্ট রাউন্ডের সঙ্গে যোগ করে পোস্টাল ব্যালট ঘোষণা করা হয়, সেটা কিছুক্ষণ বাদে জানা যাবে। আর তোমাকে দেখিয়ে দেবো ভিতরের চিত্রটা। এখানে আমরা রয়েছি, এখানে নিরাপত্তার প্রচুর বন্দোবস্ত করা হয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা। যেরকম বলা হচ্ছিল যে কাউকে কার্ড ছাড়া ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, অনেকটা আগে থেকেই রাস্তা আটকে দেওয়া হয়েছে এবং সেই নিরাপত্তার মধ্যেই কিন্তু আজকে এখানে এই যে পানিঘাটা উমাদাস মেমোরিয়াল হাই স্কুল, সেখানে গণনার কাজ শুরু হয়েছে। এর আগের বারে আমরা যদি দেখি তাহলে হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে প্রায় 53% তারা ভোট পেয়েছিলেন এবং সেই তৃণমূলের যিনি বিধায়ক ছিলেন তার মৃত্যুতেই এখানে হচ্ছে উপনির্বাচন। সেখানে তৃণমূল কতটা ভোট পার্সেন্টেজ পায়, কারণ পোলিং কিন্তু খুব একটা খারাপ হয়নি। সেই দিনকে সারা দেশে যে কটা পোলিং ছিল তার মধ্যে কেরালার পরপরই কিন্তু হচ্ছে এখানকার পার্সেন্টেজ ছিল, কেরালার থেকে সামান্য কিছু কম, প্রায় 73%-এর কাছাকাছি হচ্ছে ভোট পোল হয়েছিল। সেই এত পার্সেন্ট যে ভোট পোল হয়েছিল, সকালের দিকে ওয়েদার খারাপ ছিল, কিন্তু পরের দিকে মানুষজন এসছেন এবং তারা ভোট পোল করেছেন। সুতরাং সেই জায়গা থেকে যেটা দেখার যে কতটা ভোট যাচ্ছে তৃণমূল এবং বিজেপির ঝুলিতে। সেই সঙ্গে আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ, লোকসভার আমরা যদি বিধানসভা ওয়ারি দেখি তাহলে হচ্ছে SM Sadiq যিনি দাঁড়িয়েছিলেন তিনিও কিন্তু এই কালীগঞ্জ বিধানসভা থেকে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে তার ভোটের পার্সেন্টেজ ছিল। সেক্ষেত্রে বাম কংগ্রেস তাদের সেইটা ধরে রাখতে পারে না, তাদের ফের রক্তক্ষরণ শুরু হয়, সেই জায়গাটাও কিন্তু দেখার রয়েছে।